আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের সাথে আমি ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স অংশের বা বেসিক অ্যালজেব্রা অংশের ধারা নিয়ে আলোচনা করব। ধারা কি, ধারা কয় ধরনের, ধারার এই গণিতের নিবন্ধনের ধারাটার প্রয়োজনীয়তা কি বা কতটুকু অংশ থাকে এখান থেকে, এ নিয়ে আমি একটু বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। প্রথমে আসুন স্কুল নিবন্ধন এবং প্রভাষক নিবন্ধন, অর্থাৎ সহকারী শিক্ষক এবং প্রভাষক নিবন্ধন পরীক্ষায় এখান থেকে কোশ্চেন কত থাকে, কি রকম থাকে। এই ধারার দুটো অংশ, একটা হলো বীজগাণিতিক অংশ, একটা হলো ত্রিকোণমিতিক অংশ। সাধারণত সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বীজগাণিতিক অংশ থেকে প্রশ্ন করে থাকে, ক্ষেত্র বিশেষ বা রেয়ার কেস ত্রিকোণমিতিক ধারা থেকেও দু একবার প্রশ্ন হয়েছে। কিন্তু কলেজ নিবন্ধন পরীক্ষায় ফিফটি ফিফটি, বীজগাণিতিক ধারা থেকেও প্রশ্ন আসতে পারে, ত্রিকোণমিতিক ধারা থেকেও প্রশ্ন আসতে পারে। তাহলে আমি আজকে আপনাদের সাথে যেটা আলোচনা করব তা হলো বীজগাণিতিক ধারা। বীজগাণিতিক ধারা যে ধারাই হোক না কেন, ধারা বুঝতে হলে আমাকে প্রথমে বুঝতে হবে প্রগমন কি। প্রগমন হলো কতগুলো পদের সজ্জা বা সাজানো, যে পদগুলি একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে বা একটা ক্রম অনুসারে সাজানো থাকে। কিরকম লক্ষ্য করুন, প্রগমন কি। আমি সংজ্ঞাগুলি লিখবো না, সংজ্ঞাগুলি আমি বলবো, আপনারা লিখে নেবেন। বিষয়টা দেখুন, প্রগমন কি, এই যে two four six eight ten dot dot one five nine thirteen dot dot, একটা পদ থেকে আরেকটা পদ একটা নির্দিষ্ট ব্যবধানে, অথবা আমি যদি বলি টু ফোর এইট সিক্সটিন, অথবা একটা নির্দিষ্ট অনুপাতে থাকবে। এই যে নির্দিষ্ট অনুপাতে পদগুলো বিদ্যমান থাকে, এই থাকার বিষয়টাকে আমরা বলি প্রগমন। এই প্রগমন কি, তাহলে কি হলো, কতগুলো সংখ্যা বা পদ যদি একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে অবস্থান করে, তাহলে এই অবস্থান করার পদ্ধতিটাকে বলা হয় প্রগমন। তাহলে এরপরে ধারার সংজ্ঞা কি, প্রগমন মুক্ত পদগুলোকে যুক্ত করলে বা প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করলে আমরা যে সিকোয়েন্স বা যে বিষয়টা পাই বা যা পাই তাই হলো ধারা। কিরকম, এখানে দেখুন পদগুলির মধ্যে কমা চিহ্ন আছে, হলো প্রগমন। এই কমা চিহ্ন তুলে দিয়ে এখানে যদি এই পদগুলিকে আমরা প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করতাম, এখন যে চেহারাটা আসছে এই চেহারাটাকে আমরা বলবো ধারা। তাহলে ঠিক একইভাবে এখানে যদি আমি প্লাস চিহ্ন দিয়ে জুড়ে দেই, এটাকে আমরা বলবো ধারা, প্লাস চিহ্ন দ্বারা জুড়ে দেই, এটাকেও আমরা বলবো ধারা। এখন আপনারা অনেকেই এটা দেখার সাথে সাথে প্রশ্ন মনের মধ্যে প্রশ্ন আঁকছেন যে ভাই বা স্যার, এখানে তো আমরা কখনো কখনো মাইনাস চিহ্ন দেখছি, কোনো কোনো পদ মাইনাস, কোনো কোনো পদ প্লাস, তাহলে বিষয়টা কিরকম তাকান।
বিষয়টা হলো যে এই ধারার পদগুলি কখনো মাইনাস চিহ্ন দ্বারা যুক্ত হয় না, পদের মানটা মাইনাস হতে পারে, কিন্তু পদগুলিকে যুক্ত করি আমরা প্লাস চিহ্নের মাধ্যমে। মানে প্লাস চিহ্ন হলো এখানে একটা কানেক্টর, এই কানেক্টরটাকে প্লাস চিহ্ন, কিন্তু পদের মান প্লাস অথবা মাইনাস হতে পারে, কিন্তু এক্সাক্ট পদগুলি যুক্ত হয় প্লাস চিহ্নের মাধ্যমে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে ধারা কি আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা নেই। ধারা কি? প্রজ্ঞাপনভুক্ত পদগুলিকে প্লাস চিহ্নের মাধ্যমে যুক্ত করে আমরা যা পাই তাই হলো আমাদের ধারা। তাহলে ধারা কত প্রকার? ধারা পরীক্ষায় আসে তার ভিত্তিতে আমরা বলতে পারি ধারা দুই প্রকার, একটা হলো বীজগাণিতিক ধারা, অপরটা হলো ত্রিকোণমিতিক ধারা। এই বীজগাণিতিক ধারার মধ্যে ম্যাক্সিমাম প্রশ্ন স্কুল নিবন্ধনে আসে, কলেজ নিবন্ধনেও এইখান থেকে আসে। আমি ক্লাসগুলিতে আমি ধারাবাহিকভাবে এই ধারা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কোন ধারা থাকলে কিভাবে সলিউশন করতে হবে, কিভাবে ধারার সমষ্টি বের করতে হবে, ধারার অসীম পদ পর্যন্ত সমষ্টি বের করতে হলে কি কি ধাপ বা কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, এগুলি ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখলে আপনারা খুব সহজেই ধরতে পারবেন। আজকে কয়েকটা ধারার সমষ্টি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই ধারার এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলি আপনারা মনে রাখবেন, যেমন one plus two plus three plus four. আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি এটা কি ধরনের ধারা, আপনারা নিশ্চয়ই উত্তর করবেন এটা হলো একটা সমান্তর ধারা এবং এটা হলো ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল। এই ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফলের সমষ্টি হলো n into n plus one by two. এখন যদি আপনাদেরকে বলতাম এই পদগুলির বর্গ করে আপনারা যোগ করে দেন, আপনারা বলতেন এটার বর্গের যোগফল হলো n into n plus one into two n plus one by six. এরপরে যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় এটার ঘনের সমষ্টি কি, one cube plus two cube plus three cube plus dot
উত্তর আসবে
n in
plus one.
by two এর হোল স্কোয়ার। এই পরীক্ষাটায় এই যে এই প্রশ্নটা ভাই ভাই প্রায় জিজ্ঞাসা করে, এই যে ধারা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র এই অংশগুলোর সমষ্টি আপনাকে যে কোনো একটা ধারা। সুতরাং যেহেতু ধারাটা আমাদের সিলেবাস অন্তর্ভুক্ত, ভাইভায় যাওয়ার আগে আপনারা ধারা সম্পর্কে ডিটেলস জেনে নেবেন। এই যে ধারার এই ক্ষুদ্র ক্ষুদ্র এই অংশগুলি আপনারা জেনে নেবেন। এটা হলো সমান্তর ধারা। এরপর দেখুন গুণোত্তর ধারার একটা সাধারণ ধারা লিখি, A plus A R plus A R square plus dot dot. এটা একটা গুণোত্তর ধারা, কারণ এইখানে অনুপাতটা সেম। এই গুণোত্তর ধারার এনতম পদের সমষ্টি হলো বা এন সংখ্যক পদের সমষ্টি হলো A into R to the power n minus one by আর মাইনাস ওয়ান, কখন? যখন আর এর মান একের থেকে বড়। আবার এই একই ধারা A plus A R plus A R square plus dot dot, এটা হলো A into one minus R to the power N by one minus A R, যখন আর এর মান একের থেকে ছোট। আবার এই ধারাটারই অসীম সংখ্যক পদের সমষ্টি যখন আপনি নির্ণয় করবেন, A A R A R square plus dot dot, এই ধারাটার যখন অসীম সংখ্যক পদের সমষ্টি হবে, এখানে সবগুলি হলো এনতম পদের সমষ্টি, এই দুটো যদি অসীম সংখ্যক পদের সমষ্টি হয় তখন এটার সূত্র হবে A by one minus R, যখন আর এর মান একের থেকে ছোট। যে অংশটুকু আপনাদের সাথে আমি আলোচনা করলাম এই ক্লাসে এতটুকুই। আশা করি ক্লাসগুলি ফলো করলে ডিটেলস আপনারা ধারণা পাবেন। আল্লাহ হাফেজ।